আমি দুইটা গরু 5 লাখ বেচছি, আমার 1 লাখ টাকা লস হয়েছে।
দুইটা গরু 5 লাখ বেচছেন, 1 লক্ষ টাকা লস।
হয়েছে।
কিনে নে পালছি, কিনে নে পালছি, পেলে বিক্রি করছি।
ও 97,000। কয় দাঁতের গরু? 1,69,000 টাকায় বিক্রি হয়ে গিয়েছে।
দাম দিতেই বাবা 105।
105।
হ্যাঁ,
আপনার এটা 105 আর ওইটা চাইলে 130, মানে অনেক পার্থক্য। আচ্ছা, আর এই দুইটা যে পরিমাণ দাম বলতেছে তাতে
এরকম 40,000 45,000 টাকা আমার লস হয়।
সকলকে সুজন বিডি ফেসবুক পেজে স্বাগতম জানাই। আর কয়েকদিন পরেই তো কোরবানির ঈদ, আর যার ফলে আপনাদেরকে প্রতিনিয়ত গরুর হাটের ভিডিও দেখানোর চেষ্টা করছি। আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জ সদর উপজেলা খোকসাবাড়ি ইউনিয়ন অবস্থিত শালুয়াভিটা হাটে। শালুয়াভিটা অস্থায়ী হাট। আপনারা জানেন যে শালুয়াভিটা হাটটি বিভিন্ন কারণবশত কিছুদিন যাবৎ বন্ধ রয়েছে, কিন্তু কোরবানিকে কেন্দ্র করে অস্থায়ী হাট বসিয়েছে। আজকে আমরা সেই অস্থায়ী শালুয়াভিটা হাটটিতে এসেছি। আজকে দেখব এখানকার গরু, মহিষ, ছাগল, ভেড়ার কি পরিমাণ দাম। দর্শক আপনারা যেন খুবই আনন্দিত হবেন। এই অস্থায়ীভাবে একটি হাট লাগিয়েছে শালুয়াভিটা। এই শালুয়াভিটা হাটটি কি পরিমাণ আসলে জনপ্রিয় সেটি এই অস্থায়ী হাটটি দেখেই আপনারা বুঝতে পারবেন। আমার পিছনেই দেখতে পাচ্ছেন অনেক জায়গা জুড়ে এই গরুর হাটটি লাগিয়েছে। চলুন যাই দেখে আসি আজকে গরুর হাটে এই গরুগুলোর দাম কি পরিমাণ যাচ্ছে। ধন্যবাদ, সঙ্গে থাকুন। এটার সাথে হ্যাঁ, কি অবস্থা ভাই?
আটে।
গরুগুলোর দাম বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 80,000।
কত বিক্রি করছেন? 80,000 টাকা না?
জি,
বেশ ভালোই হয়েছে। আপনাদের বাসা কোথায়?
কয়েক হাট হলে ওই 80,000ই কয়, এটা জানা যায়।
সবাই 80,000ই বলে না?
হ্যাঁ,
বিক্রি কখন, কোন এলাকায় বিক্রি করলেন?
এই
তাই না? দর্শক, এই গরুটি শালুয়াভিটা হাটে 80,000 টাকায় অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। আপনার এলাকায় গরুগুলোর কি পরিমাণ দাম কমেন্ট করে জানান, আর আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আচ্ছা, এই গরুটা কার? এই গরুটা কত নিল? ফেরত এখনই নিয়ে গেলেন এত তাড়াতাড়ি? হ্যাঁ, ফেরত নিয়ে গেছেন। এই গরুটা কার? এই গরু কার? আপনার গরু কার?
এই করে আমার
আপনার কি পরিমাণ দাম চাইতেছেন গরুটার?
বেচা গেছে
বেচছেন? এদিকে আসেন, কত টাকা বেচছেন? এদিকে করেন।
1,69,000 হাজার।
1,69,000 টাকা বিক্রি করছেন। এই কয়দিন বয়স এই গরুটার?
আমরা এই
আপনার কিনে নিয়ে এসে বিক্রি করছেন?
হ্যাঁ, আমরা হলো কিনে নেয় পালছি, পেলে বিক্রি করছি।
ও আচ্ছা, কতদিন পালছেন আপনি?
এই 8 মাস।
8 মাস। 1,69,000 টাকা বিক্রি করলেন। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি লাল গরু শালুয়াভিটা হাটে 1,69,000 টাকায় বিক্রি হয়ে গিয়েছে। এবং আপনার কাছে গরুটির দাম কেমন, বেশি মনে হলো না কম আছে, একটু কমেন্ট করে জানাবেন। 97,000। কয় দাঁতের গরু? দুই দাঁত না? যাই ভালোই হয়েছে। হ্যাঁ দর্শক, 97,000 টাকায় এই গরুটি নিয়ে যাচ্ছে। গরুটার দাম চেয়েছেন কত ভাই?
90।
90,000। কয় দাঁত? 4 দাঁত। এটা কি আপনার পালের গরু? কি পরিমাণ বর্তমান দাম হচ্ছে? কি পরিমাণ? 74-75 হাজার দাম হচ্ছে না? এখনো বিক্রি করেন নাই তো? কত হলে বিক্রি করবেন?
1-2 হাজার উপরে হলে।
1-2 হাজার বলে বিক্রি করবেন না, অর্থাৎ 76-77। দর্শক, শালুয়াভিটার হাটে এই সুন্দর দেশি জাতের লাল গরুটি 90,000 টাকা দাম চাচ্ছে। ইনি কত দাম বলছে? 70-75 হাজার টাকা অলরেডি দাম বলে ফেলেছে, এখনো বিক্রি করে নাই। ভাই হয়তো 76-77 হাজার টাকা বিক্রি করতে চায়। আর ওই পাশে একটি দেশি গরু দেখতেছি। মুরব্বী, গরু আপনার দাম চাইতেছেন গরু কত?
70 75।
70-75 দাম চাইছেন। এ পর্যন্ত দাম কত বলছে?
62 63।
ছোট গরুর দাম আসলে দাম একটু বেশি নাকি? 62-63 অলরেডি বলে ফেলে দিছে না? আপনার বাসা কোথায়?
এই জানপুর।
জানপুর না? আর এইদিকে একটা গরু দেখতেছি, গরু নিয়ে আসছে কে ভাই আপনার? হ্যাঁ, আপনার কি পরিমাণ দাম চাইতেছেন গরুটার?
আমার 1,30,000।
1,30,000। বাসা কোথায় আপনাদের?
শালাভিটাই।
এই শালাবিটাতে না? আচ্ছা, এই জায়গাটির নাম কি বলে? কাঁঠালতলা বাজার না কি যেন?
কাঁঠালতলা বাজার।
হ্যাঁ, কাঁঠালতলার জায়গা করে বলে না।
কাঁঠালতলা।
দর্শক, শালুয়াভিটা অস্থায়ী যে হাট লাগিয়েছে সেখানে আমরা এসেছি। অনেক গরুর সমাগম হয়েছে, অনেকেই তাদের লালন পালনকৃত গরুগুলো নিয়ে এসেছে। এই গরুটির দাম চাচ্ছে কত ভাই জানো?
1,30,000।
1,30,000 টাকায় দেশি এই গরুটির দাম চাচ্ছে। আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। এ পর্যন্ত দাম হচ্ছে কত?
1,10,000 কেছে।
1,10,000 টাকা অলরেডি এই গরুটির দাম বলেছে। কি পরিমাণ দাম হলে বিক্রি করবেন? সর্বনিম্ন 20,000 টাকা হলে গরুটি বিক্রি করবে।
20,000 হলে বেশি।
আমার কাছে বেশ ভালো লেগেছে। 20,000 টাকা কিনলেও মনে হয় খুব বেশি লস হবে না। গরুর দাম চাচ্ছেন কি পরিমাণ?
দাম তো দেখি বাবা 105।
105।
হ্যাঁ।
আপনার এটা 105 আর ওইটা চাইলে 130, মানে অনেক পার্থক্য। কিন্তু ছোট দেখে কি গরুর দাম বেশি নাকি?
হ্যাঁ, ছোটোর ভিতরেই দাম বেশি।
আপনার কি পালার গরু এটা নাকি?
পালের গরু।
পালার গরু না? না।
পাশে শাটিকা বাড়ি, শাটিকা বাড়ি।
হ্যাঁ, সাটিকা বাড়ি, সাটিকা বাড়ি আমার নানির বাড়ি। গরুটার দাম চেয়েছেন কত?
1,65,000।
1,65,000 টাকা দাম চেয়েছেন। কয় দাঁতের গরু এটা?
এটা দাঁত পরে নাই, তবে বয়স হয়েছে, দাঁত ফাঁক হয়েছে,
বয়স হয়েছে না? আচ্ছা, এ পর্যন্ত
দাঁত ফাঁক হয়েছে, বয়স হয়েছে।
গরুটার দাম বলছে কত?
দাম
কত টাকা বলছে?
দাম বলছে আপনার
কত বলছে?
45, 46,
45, 46 বলছে না? আচ্ছা, কত নিয়ত আছে, কত যে কত হলে বিক্রি করবেন?
নিয়ত আছে 150।
150-র উপরে না? তো ওটা দাম চেয়েছেন কত?
আর 135 35
1,35,000 টাকা দাম চেয়েছেন। এ পর্যন্ত কয় দাম, কত দাম উঠছে?
15 পর্যন্ত।
1,15,000 উঠছে না? কয় দাঁত? দুই দাঁত। আপনার কি পালে কিনে নিয়ে আসছেন না?
না কেনা
কতদিন যাবত নাকি আজকে কিনছেন?
না, দুদিন আগে কিনছি।
দুদিন আগে কিনছেন না? যে টাকাটা কিনছেন তার থেকে 2-1 হাজার লাভ এ পর্যন্ত বলছে?
না,
লসে বলছে? কি পরিমাণ লস বলতেছে?
আমরা চালানো জানাই
চালানোই যায় নাই। এই গরুটা নিয়ে আপনি যে বিক্রি করতে আসছেন আজকে, হ্যাঁ, কি পরিমাণ লাভের আশা করতেছেন?
চালানো লিখে চালাম, চালানো লিখে চালাম।
হ্যাঁ, চালান উঠলেই বেঁচে ফেলে দিবেন। এদিকে দর্শক, শালুয়াভিটা হাটে এসেছি। এই অস্থায়ী যে হাটটি আছে, এই অস্থায়ী হাটটি আসলে আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। আমি এতক্ষণ বিভিন্ন সাইজের গরু আপনাদেরকে দেখালাম। আমার কাছে দাম বেশ বেশি বলে আমার কাছে এখন পর্যন্ত খুব একটা মনে হচ্ছে না। ছোট সাইজের যে গরুগুলো আছে সেই গরুগুলোর একটু দাম বেশি, কিন্তু যেগুলো একটু বড়, একটু সাইজে যেগুলো একটু বড়, সেই গরুগুলোর দাম কিন্তু বেশ তুলনামূলকভাবে কম। এবং আপনার সাথে আমার সাথে মতের কি পার্থক্য হলো, দাম আসলে বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে, সেটি কমেন্ট করে জানাবেন। এবং এই অস্থায়ী বহলি অস্থায়ী শালুয়াভিটা হাটটা আপনাদেরকে কেমন লাগছে সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। যান, এই যে সবগুলা গরু দাম, গরুটার দাম দিতেছেন কত? আরে বাবারে,
ভাই দাম চাইছে 1,65,000। 65,
1,65,000 টাকা দাম। আছে গরুটার কয় দাঁত বয়স?
4 দাঁত,
4 দাঁত। আপনার বাসা কোথায়?
বাসা কালিয়াকান্দাপাড়া,
কালিয়াকান্দাপাড়া না? আপনার কি পালের গরু?
পালের গরু।
দেখতে অনেকটা সুন্দর। দর্শক, এই সুঠাম দেহের সুন্দর দেশি, দেশি নাকি এটা?
হ্যাঁ দেশি দেশি।
দেশি জাতীয় গরু, খুবই সুন্দর। 1,65,000 না? 1,65,000 টাকা এই গরুটির দাম চাচ্ছে। আমার দুইটাই আপনার?
না না, এটা
এই একটা। হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছেন কত?
চাইতেছি 1,90,000। 90।
1,90,000 টাকা।
জি,
এ পর্যন্ত দাম কত উঠছে এই গরুটার?
দাম হচ্ছে 65 পর্যন্ত।
1,65,000। এটা কি আপনার পালের?
পালের গরু।
কতদিন বয়স?
এটা আমি পালে বলতে আমি কিনছি হলো আপনার 13 মাস হলো।
13 মাস যাবত আপনি কিনছেন। কত টাকা দিয়ে কিনছেন?
কিনছিলাম হলো 71,300 টাকা,
71,300 টাকা দিয়ে কিনছিলেন। আজকে এ পর্যন্ত দাম উঠছে কত?
1,65,000।
1,65,000। তো আজকের এই হাটে যে গরুর যে দাম, অনেকে দাম এসে বলতেছে, সেক্ষেত্রে দাম আপনার কাছে বেশি মনে হইতেছে না কম মনে হইতেছে?
আমাদের তো আসলে মানে অন্যান্য বছরের তুলনায়
আচ্ছা,
এবং গরুর খাদ্য গোখাদ্যের যে পরিমাণ দাম, সে অনুযায়ী যে পরিমাণ আমাদের দাম থাকার কথা ছিল সে পরিমাণ গরুর দাম আমরা পাচ্ছি না।
এই যে সুন্দর একটা গরু, বাসা কোথায় আপনার?
কথা সর খোকসাবাড়ি।
চর খোকসাবাড়ি, অর্থাৎ এই খোকসাবাড়ি।
হ্যাঁ, খোকসাবাড়ি।
এই গরুটা আপনার?
হ্যাঁ, আমার এটা আর এটা আমার।
দুটাই আপনার? দর্শক,
আর দুইটা 5 লাখ টাকা বিক্রি করছি আমি।
দুইটা 5 লক্ষ টাকা অলরেডি এই ভাই বিক্রি করে ফেলে দিয়েছে। আপনার কি খামার আছে ভাই?
আমি 4-5 টাকা করে পালি, ছাত্র স্টুডেন্ট মানুষ আমি পালি।
4-5টা বছর বছর পালেন না, স্টুডেন্ট মানুষ। দর্শক, এই যে তরুণ একজন উদ্যোক্তা, লেখাপড়ার পাশাপাশি তিনি উদ্যোক্তা হয়েছেন। এই যে গরু লালন পালন করেন, আর দুটি বিক্রি করেছে 5 লক্ষ টাকা। এবং এই দুটি গরু আরো রয়েছে, দেখতে সুন্দর লাল টকটকে গরু। আর এগুলো কি জাত ভাই?
এটা দেড় সিন্ধি আছে একটু,
দেশির একটু সিন্ধি ক্রস, ওইটা
ওটা একটু সিন্ধি এখন ক্রস আছে একটু।
সিন্ধি এবং একটু ক্রস আছেন। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত আজকে?
1,80,000 দাম থেকেছে,
1,80,000 টাকা দাম চাচ্ছেন। এ পর্যন্ত দামটা উঠছে কত?
40, 45, 150।
40, 45, 150 লস যাচ্ছে।
হ্যাঁ, আমাদের লস হইতেছে,
দর্শক, আসলে শালুয়াভিটা কিন্তু বিশাল একটি হাট ছিল, কিন্তু কি কারণে যে ভেঙে গেছে সেটা আমি অবশ্য জানি না। তবুও অস্থায়ীভাবে আসলে এই শালুয়াভিটা হাটটি লাগিয়েছে, তাতে মানুষের বেশ সাড়া পড়েছে। ভাই, আজকে যে হাটে যে পরিমাণ গরুর দাম, সেক্ষেত্রে গরু প্রতি আপনার দাম একটু বেশি যাচ্ছে না একটু কম যাচ্ছে?
কম কম হইতেছে।
কম। কি পরিমাণ কম যেতেছে?
কারণ আমি দুইটা করে 5 লাখ বেচছি, আমার 1 লাখ টাকা লস হয়েছে, 1 লাখ লস হয়েছে।
দুইটা গরু 5 লাখ বেচছেন, 1 লক্ষ টাকা লস। আচ্ছা, আর এই দুইটা যে পরিমাণ দাম বলতেছে তাতে
এরপরে 40,000 45,000 টাকা আমার লস হয়
40-45 হাজার লস হয়।
ফার্ম থেকে।
গত বছর কি আপনার লাভ হয়েছিল?
বছর বছর কিছুটা লাভের মুখ আমি দেখেছিলাম, এবছর আমি লসের মুখ দেখতেছি।
এবছর লসের মধ্যে দেখতেছেন না? কালো মনে হচ্ছে যে শাহিওয়াল জাতের, বেশি সম্ভব শাহিওয়াল জাতের গরুটি হবে। আমার কাছে আকর্ষণের দিক থেকে এই গরুটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এই গরুটির দাম আসলে আমি বিক্রেতাকে পাচ্ছি না, বিক্রেতা যে কই, বিক্রেতাকে পাওয়া যাচ্ছে না।
কি দেন ভাই, দাম কত হইলো?
ভাই, গরুটার দাম কত নিল?
দাম কত নিল?
রাস্তার উপরে ফুটফুটির উপরে যান।
70। পয়সা
গরুর হাট এবং ছাগলের হাটে যারা টেবিলের দায়িত্ব পালন করছেন, এটা যদি হয় এবং যার স্বাক্ষরের সাথে মিলবে, আমরা যে টেবিলে জানবো যে এই টেবিলে এই কাজ হয়েছে, আমরা তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। একটাই বরাদ্দ, একটা গরুর এগেনস্ট কিংবা ছাগল লিখবেন না, লেখকদের দৃষ্টি আকর্ষণ করছি। বিক্রয় করতে যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর ক্রয় বিক্রয়ের সাথে সাথে আপনারা কোনো গরু ছাগল ফেরত যাবে না। গরু ছাগল 6টার আগে ফেরত দেবেন। মনে
কেমন বলেন?
3 লাখ 20,
3 লাখ 20। আপনারা দাম চাচ্ছেন কত গরুটার?
4 লাখ।
4 লক্ষ টাকা না? কতদিন যাবত লালন পালন করছেন?
2 বছর,
2 বছর। 2 বছর এটাকে আপনার পালের গরু?
2 মাস, 2 বছর 2 মাস।
2 বছর 2 মাস হলো আপনার লালন পালন করছেন। আপনাদের খামারেই ছিল না? বাসা কোথায়?
এই যে 400 লাখ।
এই চরশোলা বাড়ি। এক আপু, দর্শক এই যে এক আপু তার বাড়িতে লালন পালন করেছে। সুন্দর একটি কি জাতের গরু এটা?
ফিজিয়ান।
ফিজিয়ান জাতের একটি গরু নিয়ে আসছে। 4 লক্ষ টাকা তিনি দাম চেয়েছে। এ পর্যন্ত কত লক্ষ বলছে?
3,20,000।
3,20,000 টাকা পর্যন্ত দাম বলছে। আপনি কত হলে বিক্রি করতে চাইছেন?
আশা আছে 60, 3 লক্ষ 60।
3,60,000 হলে বিক্রি করবেন না?
এই যে গরুগুলো চেক দেন, ভলেন্টিয়ার কারা?
3,60,000 টাকা হলে এই গরুটি বিক্রি করবে।
এই মেন গেট এরকম আরক্ষিত হায়দার, ব্রাহ্মণবাড়িয়ার হায়দার, আপনি যেখানে থাকুন না কেন মঞ্চের সামনে দেখা করুন।
আপনি খালি ডালের গুঁড়া, ধানের গুঁড়া,
ধানের গুঁড়া,
এই যে
আর ডালের গুঁড়া, খালি ওই যে ধানের গুঁড়া, ধানের গুঁড়া আছে না, আর ডাউলের গুঁড়া, আর ভুট্টার গুঁড়া,
হাটের চারপাশে যারা গরু ধরেছেন, হাটের ভিতরে যখন খাবেন হাটের ভিতরে চলে আসবেন,
ডাউলের গুঁড়া, ডাউল
আর ভুট্টার গুঁড়া,
একটু ঘুমিয়ে যাবেন,
কি ডাউল?
খেসারি, খেসারি।
চারদিক থেকে একটু চেপে চেপে যাবেন।
খেসারি ডাউল খাওয়াইছেন না? খেসারি ডাউল খাওয়াইছেন গরু টাকা। দর্শক আসলে এই যে খামারি বলতেছে এবছর তিনি লসের ভিতরে আছেন, লসের ভিতরে আছেন। তো আসলে এই যে ঘেমে খুবই একাকার হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রচন্ড ঘাম। আজকের মতো আমরা এই শালুয়াভিটা হাট থেকে বিদায় নেব। পরবর্তীতে দেখা হবে নতুন কোন এলাকার কৃষিচিত্র নিয়ে, নতুন কোনো বাজারে ভিডিও নিয়ে, অথবা নতুন কোনো খামার উদ্যোক্তার ভিডিও নিয়ে। এবং আপনাদেরকে একটা মেসেজ দিয়ে রাখি, যদি কারো গরুর খামার থাকে, ছাগলের খামার থাকে, যে কোনো খামার কৃষি পণ্য আপনার থাকে, যদি অনলাইনে তুলে ধরতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চাই নতুন নতুন উদ্যোক্তা হোক, নতুন নতুন উদ্যোক্তা হয়ে দেশের উন্নয়নের জন্য কাজ করুক। ধন্যবাদ সকলকে।